Yeah. Though they might go
মাত্র দিন দুই আগে একটা ভিডিও দেখলাম রাখির দিন, যেখানে রাস্তায় কর্তব্যরত এক ট্রাফিক সার্জেনের হাতে রাখি পরিয়ে দিতে দিতে এক মহিলা অত্যন্ত আবেগপ্রবণ গলায় কিছু বলছিলেন। কি বলছেন সেটা একবার শুনে নিন।
থেকে আরম্ভ করে স্বাস্থ্যকর্মী, আরো অনেক সাধারণ মানুষ যোগ দিয়েছেন। এই সংখ্যাটা আমরা দুদিন আগে এখানে এসেছিলাম মাত্র চল্লিশ জন মানুষ, আজকে অন্তত হাজারের উপর মানুষ এখানে এসেছেন, তাদের বেশিরভাগ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী।
আমরা যেন রাত্রিবেলা অন্তত শান্তিতে ঘুমোতে পারি। আমাদের মেয়েরা বাইরে বেরোলে যেন আমরা অন্তত এইটুকু নিশ্চিন্ততায় থাকতে পারি যে তারা বাড়িতে ফিরে আসবে, তারা কোথাও ধর্ষিতা হবে না, আমাদেরকে কাঁদতে হবে না, আমাদের কোল খালি হবে না, আমরাও বাঁচতে পারি যেন নিশ্চয়।
সুতরাং আমরা পুলিশকে বলবো, নিশ্চয়ই তাদের শুনে শুভ বুদ্ধির উদয় হবে। অযথা নিজেদের শাসকের অপদার্থতার দায় চিকিৎসকদের উপর চাপিয়ে দিয়ে তাদের হয়রানি করবেন না।
এইটুকুই তো আমাদের চাওয়া। আমরা বিচার চাই, আর তো কিছু চাই না।
সুতরাং আমরা সেই আশা নিয়ে আমরা চাইবো যত দ্রুত সম্ভব সুবর্ণ গোস্বামী এবং কুণাল সরকারকে লালবাজার থেকে বার করে দেওয়া হবে।
কি কারণে ওই বাবা মায়ের কোল খালি হয়ে গেল বলতে পারে? তাহলে প্রত্যেকেরই তো উচিত, সে যে প্রফেশনেই থাক না কেন, যে সেই মেয়েটির বিচার চাই।
আমি জানি না ভদ্রমহিলা নিজে কোন পেশার সাথে যুক্ত, নাকি তার এমন কোনো ডাক্তার সন্তান বা পরিচিত কেউ আছেন, কিংবা যদি এসবের কিছু নাও থেকে থাকে, তবে আজ এটাই গোটা সমাজের সর্বস্তরের মহিলার বাবা মায়েদের একান্ত আর্জি। তবু এই ব্যাপারটা যেহেতু একজন কর্তব্যরত চিকিৎসককে নিয়ে, তাই আজ এ প্রসঙ্গে একটা ঘটনার কথা বলে তারপরে বিষয়ে যাচ্ছি। keyswar cafe তে আপনাদের সঙ্গে আমি তমাল। আরও একবার keyswar cafe তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সালটা দু হাজার আঠেরো। আমার বাবা তখন চিকিৎসাজনিত কারণে ভর্তি মিন্টো পার্কের একটি বেসরকারি হাসপাতালে। পরের দিন অপারেশন, আগের দিন বিকেলে অ্যাডমিশনের পর একাধিক পরীক্ষা নিরীক্ষা ফর্মালিটিস শেষ। রাত বাড়তেই দেখলাম সুবিশাল বিল্ডিংটা প্রায় ফাঁকা। বাবা যে ওয়ার্ডে ভর্তি ছিলেন সেখানে সন্ধ্যের পর সিনিয়র ডক্টর একবার ভিজিট করে চলে যাওয়ার পর যাদের হাত ধরে অনেকটাই নিশ্চিন্তে থাকেন বাড়ির মানুষেরা তথা একই সঙ্গে রোগী নিজেও, সেই আরএমওদের ভূমিকা দেখে সত্যিই মনে হয়েছিল, যাদের মধ্যে একাধিক মহিলাও ছিলেন, তো সেই সমস্ত ডাক্তার যাদেরকে জুনিয়র ভেবে আমরা যাদেরকে চার পা পেছনে রাখি, যে এদেরকে আদৌ ভরসা করা যায় নাকি, আলটিমেটলি গুরুত্ব দিই সিনিয়র নামই সেই সমস্ত চিকিৎসকদেরকে। কিন্তু সত্যি বলতে এই সিনিয়রদের ইনস্ট্রাকশনকে ফলো আপ করে দীর্ঘ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এমন অজস্র রোগীর জীবনের ভরসা যোগায় কিন্তু এই আরএমও, জুনিয়র ডাক্তার আর নার্সেরা। এই মানুষগুলো যারা অন্যের জীবনের রোগ মুক্তি আর ক্ষতের প্রলেপ হয়ে জীবন ফিরিয়ে দেওয়ার লড়াই করে, কত সহজেই নিরস্ত্র সেই মানুষগুলোকে কিভাবে মৃত্যুর সামনে কেউ দাঁড় করিয়ে দিতে পারে বলুন তো?
বিশ্বাস করুন, ভাবলে লজ্জিত হতে হয় বই কি, তবুও এরা দিতে পারে। আর পেরেছিল বলেই একটা নতুন দিনের শুরুতেই ঘুম থেকে উঠে ঘটনার বীভৎসতায় গোটা নাগরিক সমাজ চমকে উঠেছিল। আর তারপরেই আর তারপরেই গোটা ডাক্তারি ছাত্র সমাজ নেমে এসেছিল রাস্তায়। স্লোগান কি ছিল? No safety no duty. শহর, রাজ্য, দেশ ছাড়িয়ে রাতারাতি প্রতিবাদের ঝড় ছড়িয়েছিল গোটা বিশ্বে। দিন কয়েকের মধ্যেই শুরু মহিলাদের সেই ঐতিহাসিক রাত দখল কর্মসূচি। আর ঠিক সেখান থেকেই যখন দলমত নির্বিশেষে একটা আন্দোলনের অপেক্ষা করছিল গোটা নাগরিক সমাজ, একে একে প্রতিবাদে নামলেন সবাই। চিকিৎসকেরা, গায়ক, অভিনেতা, খেলোয়াড়, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা সবাই, কিন্তু প্রত্যেকে যে যার মতন করে, কখনোই এক মঞ্চ থেকে কিন্তু নয়, কোনো এক মঞ্চ থেকে সেটা অবশ্যই না। একই সঙ্গে নিজেদের রাজনৈতিক ব্যানারে পথে নামলেন শাসক বিরোধী তারাও। আর পথে নেবে পথে নেবে সবারই একটাই দাবি, জাস্টিস চাই। খুব ভালো কথা, আমরাও চাই এবং অত্যন্ত দ্রুত চাই, যা এখন যা এখন দেশের সর্বোচ্চ ন্যায়ালয় মহামান্য সুপ্রিম কোর্টের বিচারাধীন। আমরা আশা রাখি শাসক বিরোধী সাধারণ মানুষ প্রত্যেকের সহযোগিতায় অপরাধী সর্বোচ্চ সাজা পাবেই পাবে। কিন্তু দয়া করে এমন একটা নির্ভেজাল স্বতঃস্ফূর্ত প্রতিবাদের রাজনৈতিক রং লাগাবেন না প্লিজ। এখানে মনে রাখা উচিত, এই প্রতিবাদ যেমন কারুর পদত্যাগের জন্য, ক্ষমতার অপসারণের জন্য নয়, আবারও বলছি, এই প্রতিবাদ যেমন কারুর পদত্যাগ বা ক্ষমতা থেকে অপসারণের জন্য নয়, একই সঙ্গে একজন অপরাধীকেও একজন অপরাধীকেও আড়াল করার জন্য নয়। কিন্তু এই প্রতিবাদ আসলে only for justice for R G Kar. হ্যাঁ, only for justice for R G Kar victim. অথচ অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার জাস্টিসের দাবির সপক্ষে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অনেকেই একে অন্যকে সমর্থন করলেও হঠাৎই নিজের কোনো এক ব্যক্তি বা রাজনৈতিক মতাদর্শগত কারণে একে অপরের বিরোধিতা করতে শুরু করছে, একজন আরেকজনকে টেনে নামানোর চেষ্টা করছে। অথচ এমনটা তো সত্যি হওয়ার কথা নয়। দলমত নির্বিশেষে মানে সত্যি দলমত নির্বিশেষেই। আসলে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সবার এজেন্ডা তো একটাই, we want justice, justice for R G Kar. তাহলে তাহলে কোথায় এত অনৈক্য, কেন এত কাদা ছোঁড়াছুড়ি? বাস্তবিক আজ মনে হচ্ছে ওই জাস্টিস কথাটাও আসলে আমাদের ব্যক্তি পরিসর এবং রাজনৈতিক মতাদর্শ অনুযায়ী সত্যিই বড় পক্ষপাত দুষ্ট। আর সেখানেই আর সেখানেই সুবিচারের আশায় বসে থাকা মানুষগুলো বড় অসহায়, জানেন। বিশ্বাস করুন, আজ এটা বলতেই হচ্ছে, মানছি আমরা প্রত্যেকে রাজনৈতিক, একই সঙ্গে অনেক ক্ষেত্রে দলীয়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও কেন ওই দলীয় ছত্রছায়ায় তৈরি ভাবমূর্তিটাকে সরিয়ে শুধু খুব সামান্য হলেও নিজেদের একমাত্র নীতির থেকে প্রাপ্ত এই জাস্টিসের জন্য একটা মানব শৃঙ্খল তৈরি করতে পারছি না আমরা?
যা গলে কোনো অপরাধী এমন একটা অপরাধ সংগঠিত করে পার পেয়ে যাওয়া তো দূর, উল্টে চরম শাস্তি পাবে অতি দ্রুত। অথচ অথচ সেই রাস্তায় হাঁটার বদলে সেটা নিয়ে কথা কম বলে আমরা কি করছি? সোশ্যাল স্ট্যাটাসের নীতিতে মাপছি সারাদিনে কে প্রতিবাদ জানিয়ে কটা পোস্ট করলো ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা এক্স হ্যান্ডেলে। তার দৃষ্টিভঙ্গিটা ঠিক কী? যে মানুষটা ঘটনার ডে ওয়ান থেকে সবটা দেখে এলো, অথচ সমানতালে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও আজও কোনো পোস্ট না করে নির্বিকার থেকে গেল, তাকে দেখছি। আবার যে লোকটা ঘটনার প্রথম দিন থেকেই চূড়ান্ত প্রতিবাদে জল থই থই করে দিল, তাকেও দেখছি। আবার যে বেশ কিছুদিন দেখে বুঝে হঠাৎ করে পোস্টের বন্যা বইয়ে দিল, তাকেও দেখছি। এরম নয় যে এদের মধ্যে কেউ মন থেকে প্রতিবাদ করছেন না, একবারও সে কথা বলছি না, একেবারেই তা নয়। বরং উল্টে বেশিরভাগ মানুষই স্বতঃপ্রণোদিতভাবে প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু প্রতিবাদের ময়দানে অনেকেই আবার ঘোলা জলে মাছ ধরতেও নেমেছেন। আবার কেউ কেউ শুধুই আবেগতাড়িত হয়ে জাস্ট ভিড়ে লাইন দিয়েছেন। আর আমরা এদের সবাইকেই ইঞ্চিতে ইঞ্চিতে মাপতে ব্যস্ত হয়ে পড়লাম। এখানেও কিন্তু ব্যাপারটাকে অনেকটা পলিটিক্যালি পোলারাইজড করছেন অনেকে, বাস্তবিকই এখানেও কিন্তু ব্যাপারটাকে অনেকেই পলিটিক্যালি পোলারাইজড করছেন। আর সেই সঙ্গে ফেসবুকের বিভিন্ন পোস্টে কিছু কিম্ভূত কিমাকার মার্কা মন্তব্য করে অনেকে দেখলাম পোস্ট করছেন। আজকের দিনে যিনি দর্শক তিনি ধর্ষক, নিজের সিদ্ধান্তটা সোজা রাখুন, ইত্যাদি ইত্যাদি। এবার একটা কথা বলুন তো, যারা একেবারে ঘটনার ডে ওয়ান থেকে প্রতিবাদ করে আসছেন তাকে একধারে রেখেই বলছি, তবু বলতে হয় বেশিরভাগ প্রতিবাদ খুব বেশি জোরালো হয় মহিলাদের রাত দখলের ওই ঐতিহাসিক কর্মসূচির ঠিক দিন থেকেই। সে যাই হোক, এবার যিনি দর্শক তিনিই ধর্ষক এই কথাটির সাপেক্ষে বলি, মানছি এই মুহূর্তে আমরা অনেকেই খুব উত্তেজিত হয়ে ভাবছি, কিন্তু এটাও যে সেই মানুষটাকে আঘাত করতে পারে সেটা ভাবছেন? যে মানুষটি হয়তো আমাদের সমাজের একজন অত্যন্ত দায়িত্বশীল সাধারণ নাগরিক, তারও প্রতিবাদী সত্তা আছে, কিন্তু একই সঙ্গে এমন কোনো বাধ্যবাধকতা আছে যাতে তিনি এক পা এগিয়েও দু পা পিছিয়ে আসতে বাধ্য হচ্ছেন, কিংবা সেই প্রতিবাদ দেখানোর যে ডিজিটাল মঞ্চ হয়তো সেটা অ্যাফোর্ড করার তার ক্ষমতা নেই, কিংবা সাধ্য থাকলেও সাহস নেই, কিংবা সাহস থাকলেও শারীরিক অক্ষমতা বা মানসিক অক্ষমতা আছে। তাই সেসবের পরেও মনের ভিতর থেকে সেই মানুষটি এমন ঘটনার আকস্মিকতায় ভেঙে চুরমার হয়ে গেলেও নীরব থাকতে বাধ্য হচ্ছেন। আবার এর ঠিক উল্টো পিঠটা দেখুন, এই জাতীয় পোস্টটি দেখার পরে আমি বা আপনি কেউ কি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ঠিক তারপর থেকে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সেই প্রকৃত ধর্ষক, যিনি এতদিন দর্শক হয়ে ঘাপটি মেরে বসেছিলেন, সেই অপরাধী বা অপরাধীরাই এবার নিজেদেরকে স্রোতের জোয়ারে ভাসিয়ে প্রতিবাদীর মুখোশে প্রতিবাদ করতে শুরু করেননি, কিংবা সেই অপরাধীটাই অজস্র লক্ষাধিক সত্যিকারের ন্যায় বিচার চাওয়া মানুষের ভিড়ে মুখ লুকিয়ে পেছন থেকে জাস্টিসের ফেক স্লোগানে নিজেকে আড়াল করে রাখেননি বা নেননি? কারণ কারণ একটা কথা জেনে নিন, সন্দেহের ঊর্ধ্বে থাকার অন্যতম একটা নিরাপদ আশ্রয়ও কিন্তু ওই প্রতিবাদের মঞ্চেই ব্যাক বেঞ্চার হয়ে মুখ লুকিয়ে থাকা। হ্যাঁ, এর কিন্তু আর একটা দিকও আছে। কি সেটা? এদের মধ্যে সত্যিকারের অপরাধী যেমন থাকতে পারে, একইভাবে কিন্তু একইভাবে কিন্তু আছে অজস্র এমন কিছু সরীসৃপও যারা রং বদলান সময় বিশেষে। তারা প্রতিবাদের ভিড়ে প্রতিবাদী হয়ে একদিকে যেমন ঝুলে আছেন, একইভাবে সেখানে যখন কোনো তথাকথিত চলচ্চিত্র নায়িকা বা সাধারণ একজন মহিলা জাস্টিস চেয়ে নিজের প্রতিবাদী পোস্ট করছেন, তখন তাকে কুমন্তব্যে রীতিমতো ভার্চুয়ালি নিগ্রহ করতেও ছাড়ছেন না তারা। এবার এদেরকে এদেরকে কি বলবেন আপনি? সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি অভিনেত্রী মিমি চক্রবর্তীর একটি পোস্টে জনৈক এক ব্যক্তির অত্যন্ত কুরুচিকর মন্তব্য কিংবা অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত শাঁখ বাজানো নিয়ে তাকে চূড়ান্ত ট্রোলিংয়ের শিকারও যার মধ্যে কিন্তু পড়ে। এ তো খোদ প্রতিবাদের মঞ্চেই প্রতিবাদীকে হেনস্থা করা, তাই নয় কি? আমি আপনি সবাই চাইছি মানুষ প্রতিবাদ করুক, আর প্রতিবাদ করলেই মুশকিল। কে কিভাবে প্রতিবাদ করবে সেটা তো তার ব্যাপার, তারা তো প্রতিবাদই করছেন। প্রতিবাদের নামে আরজি করে নির্যাতিতা চিকিৎসকের নাম বা ছবি প্রকাশ করে সেই মেয়েটিকে অপমান করার পাশাপাশি খোদ এদেশের আইনের কোড অফ কন্ডাক্টকে তো লঙ্ঘন করেননি। অথচ অথচ এই কাজটি দিনের পর দিন করেও অনেকে কিন্তু পার পেয়ে যাচ্ছেন। শুধু কিসের জন্য? শুধু প্রতিবাদের অছিলায়। হ্যাঁ, শুধু প্রতিবাদের অছিলায়। একইভাবে শিহরণ জাগানোর মতন ঘটনা হচ্ছে সেই নির্যাতিতা চিকিৎসকের নাম দিয়ে বলতে অত্যন্ত খারাপ, একই সঙ্গে বিরক্ত লাগলেও বলতে হচ্ছে, পর্নোগ্রাফিক সাইটে তার ভিডিও সার্চ হচ্ছে। আরও একবার ভার্চুয়ালি ধর্ষিতা হচ্ছেন সেই মেয়েটি। প্রতিবাদের মিছিলে হাসি ঠাট্টার ছবিও কিন্তু দেখা যাচ্ছে। তবুও অনিচ্ছাকৃত প্রতীকী প্রতিবাদে নামলেই সাত খুন মাফ হয়ে যাচ্ছে কারোর কারোর, এবং সেটাও যে যার নির্দিষ্ট মতাদর্শের মন জুগিয়ে তবেই কিন্তু। একাংশের মানুষ আবার প্রতিবাদের একটা উদ্দেশ্য খুঁজছেন, আর সেটা যদি আর সেটা যদি তাদের স্বার্থ সংশ্লিষ্ট হয় তবে জাস্টিসের মূল স্রোত ধরে গন্তব্যে পৌঁছানোর অনেক আগেই সব গুলিয়ে যেতে কিন্তু বাধ্য। তাই স্বতঃপ্রণোদিত প্রতিবাদে নামা মানুষগুলোর ইচ্ছে দাবিটাকে দাম দিতে সেটাকে সত্যিই এবার দলমতের ঊর্ধ্বে রাখার সময় কিন্তু এসে গেছে। না হলে হয়তো না হলে হয়তো সবার এত প্রতিবাদ, আন্দোলন, আয়োজন, উদ্যোগ, অপেক্ষা, প্রত্যাশা সব কিছু ফের আর একবার স্রেফ জলে চলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আরও একবার বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। খুব খুব ভালো থাকুন।